2019-এর মডেল হাইস, মাত্র 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন। এটা 40% ডাউন পেমেন্ট দিতে পারবেন।
30% 40% ডাউন পেমেন্ট গাড়ি বুঝে,
হ্যাঁ, 2019-এর মডেল এলিয়ন,
এবং 5 বছরের কিস্তি।
মাত্র 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো। এটা 2018 মডেল দিতে পারবে মাত্র 9 লাখ টাকা। আর বাদ বাকি 5 বছরের 60 কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কিস্তিতে ব্যাংক লোনে গাড়ির কেনার গোপন ঠিকানা নাহিদ ট্রেডার্স। আমার সামনে আছে সুমন মামা। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
মামা? আপনাদের এখানে ব্যাংক লোনের সিস্টেমটা কি?
আমরা নতুন গাড়ি ব্যাংক লোনে দিই,
ডাউন পেমেন্ট কত দিতে হয়?
30% 40% ডাউন পেমেন্ট দিতে পারবো।
30% 40% ডাউন পেমেন্ট গাড়ি বুঝে, এবং 5 বছরের কিস্তি 60টা কিস্তির মাধ্যমে পরিশোধ করতে হয়।
40% ডাউন পেমেন্ট দিতে পারবে গাড়ি বুঝে। 5 বছরের 60 কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবে।
কি কি গাড়ি আছে মামা?
আমার কাছে এলিয়ন গাড়ি আছে, প্রিমো গাড়ি আছে, সিএইচআর আছে, নোয়া আছে, এক্সিও আছে, এক্সিও ফিল্ডার আছে,
মানে যে কোনো গাড়ি চাইলে কাস্টমার দিতে পারবে।
আমরা দিতে পারবো।
সর্বপ্রথম আমরা এলিয়ন গাড়িতে শুরু করি।
হ্যাঁ, 2019-এর মডেল এলিয়ন,
2019-এর মডেল এক্সিও, এটা ডাউন পেমেন্ট কত?
এলিয়ন এটা মাত্র 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো।
আর কিস্তি?
আর বাদ বাকি টাকা, এটা মূল দাম হয়েছে 39,50,000, আর বাদ বাকি টাকা 60 কিস্তির মাধ্যমে 5 বছরে পরিশোধ করতে পারবো।
আর ক্যাশ টাকা দেওয়া নিলে 29 লাখ 50।
39,50,000।
আচ্ছা, আমরা জাস্ট দেখাচ্ছি লাইটগুলি, রিকন্ডিশন গাড়ি দেখার কিছু নাই, তারপর আমরা দেখা দিচ্ছি। এবং গাড়িটি হোয়াইট পার্ল, হ্যান্ডেল সেন্সার, ভিতরে বেজ ইন্টেরিয়াল এবং ব্ল্যাক কাট, এবং push start, push control steering, AC touch.
ভিতরে বিস্কিট, Mileage আছে মাত্র 36,000।
এবং মাইলেজটা আমি দেখাচ্ছি 36,118, 318। এবং দেখেন সিট কাভারগুলি, মানে রিকন্ডিশন গাড়ি, অরিজিনাল সিট এবং অসাধারণ সিট, 4 স্টারের গাড়ি, ব্যাকলাইট থেকে আরম্ভ করে এবং 4 স্টার। বাম পাশে ব্যাকলাইটটা অসাধারণ, এলইডি ব্যাকলাইট, এবং চারটা টায়ার নতুন। সিটগুলি দেখেন অসাধারণ সিট, প্রত্যেকটা হ্যান্ডেল সেন্সার। যারা ব্যাংক লোনে কিস্তিতে গাড়ি নিতে চান, 60 কিস্তির গাড়ি, তারা দেখতে পারেন। ও মামা, সিএইচআর পিছন থেকে শুরু করি, এটার ডিটেলসটা বলেন।
এটা 2018 মডেল,
এটা মডেল কত?
এটা 2018 মডেল, Axio Fielder, Axio Fielder.
18 model. আচ্ছা, ডাউন পেমেন্ট কত দিতে হবে?
Down payment দিতে পারবে মাত্র 9 লাখ টাকা।
আর 60টা কিস্তিতে পরিশোধ করতে হবে।
হ্যাঁ, আর বাদ বাকি 5 বছরের 60 কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবে।
আচ্ছা, এবং ক্যাশ টাকাটা নিলে কত পড়বে?
22,50,000।
22 লাখ 50। এটা কি হাইব্রিড গাড়ি?
Hybrid Axio Fielder,
আচ্ছা, প্রজেকশন লাইট দেখতে পাচ্ছেন, অসাধারণ গাড়ি, এবং গাড়িটি আনার পরে কোনো ধোয়া পোছা হয় নাই, জাপান থেকে আনার পরে হাইব্রিড। এবং যারা মালামাল ক্যারি করবেন তাদের জন্য অসাধারণ গাড়ি। এই যে ব্যাকলাইট থেকে আরম্ভ করে সবকিছু দেখেন, এবং লাইটগুলি অসাধারণ। 4 স্টার গাড়ি, চাবি আছে,
লক করা।
করোলা ফিল্ডার, ব্যাকলাইটগুলি দেখেন, 18 সিরিয়ালের গাড়ি, লাগবো না,
তোমার একজন ফিল্ডার লকটা খুলো তো, আমি করি নি।
রিমোটে লক। আচ্ছা, আমরা তাহলে নোয়ার ওইদিকে যাই মামা।
2020-এর তেলের এস নোয়া
অকটেন ড্রাইভের গাড়ি, 2020-এর মডেল।
অকটেন ড্রাইভের গাড়ি, 2020-এর মডেল, 2020-এর মডেল।
এটা ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবে মাত্র 15 লক্ষ টাকা।
15 লাখ টাকা।
আর এটা মূল দাম হয়েছে আপনার 38,50,000।
আর বাকিটা 60টা কিস্তিতে 5 বছরে।
60 কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
আচ্ছা, শুধু ব্যাংক লোন আপনার করায় দিবেন,
হ্যাঁ, ব্যাংক লোন করে দেবো আমরা। এটা আনরেজিস্ট্রেশন গাড়ি,
আনরেজিস্টার গাড়ি। এবং প্রজেকশন লাইট দেখতে পাচ্ছেন, গ্রিলগুলি অসাধারণ। এবং এই যে দেখেন আনরেজিস্টার গাড়ি, এবং গাড়ির কালারটা ব্ল্যাক এবং অরিজিনাল চাকা,
ব্ল্যাক কালার। এটা খুলছে, ফিল্ডার খুলছে,
এবং চাকার কন্ডিশন দেখেন, এবং
ওই তোমার ওইটা খুলছে,
ব্যাকলাইট, 4 স্টারের গাড়ি। এবং গাড়িটি 2000 মডেলের গাড়ি, আনরেজিস্টার গাড়ি।
ওইটা এবার খুলছে।
এটা কয় দরজা পাওয়ার মামা?
এটা ওয়ান ডোর পাওয়ার।
ওয়ান ডোর পাওয়ার। এবং এটা এবং সেন্সার, ডান পাশ থেকে দেখেন, চমৎকার গাড়ি। মামা মামা এটা বিস্তারিত বলেন তো, ব্যাকলোনের সিস্টেম কি?
এটা হচ্ছে 2018 মডেলের সিএইচআর আনরেজিস্ট্রেশন গাড়ি, মাত্র 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়িটা নিতে পারবেন।
9 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়ি পাবে
আর যদি কেউ ক্যাশে নিতে চায় সেই ক্ষেত্রে 33,50,000 টাকা দিলে নিতে পারবেন ক্যাশ টাকায়।
ক্যাশ টাকায়। আর ব্যাংক লোনে নিলে
আর ব্যাংক লোন নিলে 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে দিতে পারবেন।
5 বছরের 60টা কিস্তি দিতে হবে।
আর বাদ বাকি টাকা 5 বছরের কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
মাত্র 9 লক্ষ টাকায় গাড়ি পাবেন টয়োটা সিএইচআর, এবং সেন্সারও আছে, এবং হাইব্রিড গাড়ি, গাড়িটা হোয়াইট পাল। এই যে দেখেন ফুল লোডের গাড়ি, গাড়িটা ফুল লোডের গাড়ি, চাকাগুলো একেবারে নতুন। ব্যাক সাইডটাই একটু দেখি, ব্যাকলাইট গুলি অসাধারণ। সিএইচআর 4 স্টারের গাড়ি, এবং গাড়িটি push start, cruise control, steering, AC touch, অসাধারণ গাড়ি। আচ্ছা মামা, যারা ভাড়া চলে ইনকাম করবেন, বাম্পার ইনকাম, নতুন গাড়ি ব্যাংক লোনে পাবেন।
2019-এর মডেল হাইস, মাত্র 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
এটা ডাউন পেমেন্ট কত?
এটা মূল দাম হয়েছে 32,50,000
32,50,000 টাকা মেন দাম, আর 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট আর বাকিটা কিস্তি।
মেইন দাম। ডাউন পেমেন্ট নিতে পারবেন, আর বাদ বাকি টাকা 60 কিস্তির মাধ্যমে 5 বছরে পরিশোধ করতে পারবেন।
আচ্ছা, লাইটগুলো আমি দেখাই অসাধারণ, এবং গ্লাস থেকে আরম্ভ করে দেখেন টায়ারগুলো একেবারে অরিজিনাল, এই লক করা। আচ্ছা, ডান পাশ থেকে ড্যাশবোর্ড দেখেন, রিকন্ডিশন গাড়ি দেখার কিছু নয়, তারপর আমরা জাস্ট দেখাচ্ছি। এই যে জাপান থেকে আসার পরে এখনো সিটগুলি লাগানো হয়নি এবং অরিজিনাল সিট, কোনো সিট চেঞ্জ করা হয়নি, এবং গ্লাসগুলি অরিজিনাল ব্ল্যাক কালার। এই যে দেখেন
Half pad full ceiling,
half pad full ceiling এবং 3 স্টারের গাড়ি, 19-এর মডেল গাড়ি এবং গাড়িটি ব্ল্যাক কালার।
2019-এর মডেল,
ডান পাশ থেকে দেখেন, এখনো রেডি করা হয় নাই, রেডি ইনশাল্লাহ দু একদিনের মধ্যে করে ফেলবে। এবং এই যে দেখেন ড্যাশবোর্ডটা অসাধারণ। যারা টয়োটা এক্স নোয়া খুঁজতেছেন, ব্যাংক লোন করা স্কোয়ার গাড়ি, ব্যাংক লোন করা জামিলা হিল, মাত্র ডাউন পেমেন্ট কত মামা?
স্কোয়ার নোয়া, স্কোয়ার নোয়া, 18,50,000।
কাগজপত্র কিছুই লাগবে না, শুধু একটা ভোটার আইডি কার্ডের ছবি।
রাইট, আর কিছু লাগবে না।
আর কিস্তি কটা বাকি আছে?
এটা 2019-এর মডেল, 2025-এর জানুয়ারিতে রেজিস্ট্রেশন হয়েছে, 60 কিস্তি পুরাটাই বাকি আছে।
মানে 60টা কিস্তি বাকি, মানে ব্যাংক লোন কমপ্লিট করা।
ব্যাংক লোন কমপ্লিট করা।
আচ্ছা,
এটা শুধু ডাউন পেমেন্ট টাকা দেবে আর গাড়ি নিয়ে যাবে সাথে সাথে।
ডাউন নিয়ে যাবে। প্রজেকশন লাইট, বড় গ্রিলের গাড়ি। এই যে দেখেন আনরেজিস্টার গাড়ি, দেখানোর কিছু নয়, তারপর দেখা দিচ্ছি। বাম পাশ থেকে পুরো ড্যাশবোর্ড দেখেন। এটা কি এক দরজা পাওয়ার মামা?
ওয়ান্ডার পাওয়ার এটা
বাম পাশের এক দরজা পাওয়ার, নোয়া স্কোয়ার, এবং ব্যাকলাইট গুলি অসাধারণ, এবং স্কোয়ার গাড়ি দেখতে পাচ্ছেন, এবং এলইডি ব্যাকলাইট, চাকার কন্ডিশন গুড, প্রত্যেকটা সেন্সার, এবং বাম পাশের দরজা পাওয়ার। দেখেন অসাধারণ গাড়ি।
এবং ডান পাশ থেকে দেখেন ড্যাশবোর্ডটা, চমৎকার গাড়ি। মামা, গাড়ির মডেল কত?
এটা 2019-এর মডেল,
ডাউন পেমেন্ট কত?
মাত্র 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
আর ক্যাশ নিলে
ক্যাশ নিলে পড়বে 26,50,000, 26 লাখ 50, 9 লাখ টাকা ডাউন পেমেন্ট।
26 লাখ 50, 9 লাখ টাকা ডাউন পেমেন্ট। আর যদি ব্যাংক লোনের কিস্তিতে 60টা কিস্তি 5 বছরের জন্য,
বাদ বাকি টাকা 60 কিস্তি হবে, 5 বছরের লোন।
5 বছরের, এবং কাগজপত্র সবকিছু লাগবে। এবং গাড়িটি push start, cruise control starting, AC touch. এবং দেখেন মাখনের মতো গাড়ি, এটা হাইব্রিড গাড়ি না?
হাইব্রিড, 25 লাখ।
হাইব্রিড। আচ্ছা, ডান পাশের ব্যাকলাইট 4 স্টারের গাড়ি, বাম পাশের ব্যাকলাইট পুশ স্টার্ট গাড়ি, হাইব্রিড গাড়ি। আমরা তারপর যাবো এটা।
তারপরে অকটেন ড্রাইভ 2019-এর এক্সিও,
দাঁড়ান, যারা এক্সিও গাড়ি খুঁজতেছেন, তেলের গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি, তাদের জন্য এই গাড়ি
তেলের গাড়ি খুঁজতেছেন যারা, 2019-এর মডেলের মাত্র 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন। আর বাদ বাকি টাকা কিস্তির মাধ্যমে 5 বছরে পরিশোধ করতে পারবেন।
60টা কিস্তি।
60 কিস্তি হবে, আমরা ব্যাংক লোন করাই দেবো।
আর এরা যদি ক্যাশ টাকা কিনে
তাহলে 26,50,000 টাকা।
26 লাখ 50। লাইটগুলি প্রজেকশন লাইট, গ্লাসটা অসাধারণ, এবং এই যে ক্যামেরা আছে, তাই তো, সেন্সার ক্যামেরা, এটাও লক করা। চাবিটা খোলেন তো, সবগুলি গাড়ির লক খোলেন, আবার খোলেন। ব্যাকলাইট গুলি অসাধারণ, ডান পাশে ব্যাকলাইট, 4 স্টার গাড়ি, তাই তো?
শুনছে।
এবং গাড়িটি সিলভার কালার, টায়ার গুলি একেবারে নতুন, সিটগুলি দেখেন। এবং গাড়িটির চাবিতে স্টার্ট, এসি টাচ।
আমরা নোয়ায় যাব।
2019-এর মডেলের এক্স নোয়া টু ডোর পাওয়ার, মাত্র 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবেন। আর এটা মূল দাম আছে আপনার 35,50,000।
60 কিস্তি 5 বছরে দিতে হবে।
60 কিস্তির মাধ্যমে 5 বছরে পরিশোধ করতে পারবেন। এটা ব্যাংক লোন হবে। আর আমরা নাইট ট্রেডার্সের পক্ষ থেকে আমরা কোনো লোন দিই না, আমরা প্রতিটা গাড়ি ব্যাংক লোন করাই দিই, ব্যাংক লোন করাই দিই।
ব্যাংক লোন হবে, ব্যাংক লোন করা যায়। প্রজেকশন লাইট, অসাধারণ গাড়ি এবং আনরেজিস্টার গাড়ি দেখতে পাচ্ছেন। নাইট ট্রেডার্স সব সময় জাপান থেকে সরাসরি গাড়ি ইম্পোর্ট করে, তারা নিজের ইম্পোর্ট এবং ভিতরে বেস ইন্টেরিয়ার, দুই দরজা পাওয়ার মামা,
হ্যাঁ, এটা টু ডোর পাওয়ার।
টু ডোর পাওয়ার। এটা নোয়া স্কোয়ার,
না, এটা এক্স নোয়া।
এক্স নোয়া। এবং পিছনে দেখেন এলইডি লাইট এবং 4 স্টারের গাড়ি, চাকাগুলি গুড কন্ডিশন, দুই দরজা পাওয়ার।
হ্যাঁ, দুই দরজা পাওয়ার এটা।
এই যে দুই দরজা পাওয়ার এবং ভিতরে বেজ ইন্টেরিয়র। মামা, আপনার শোরুমের ঠিকানা বলেন।
এটা হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালাই ইস্ট ওয়েস্ট ভার্সিটির গেট দিয়ে ঢুকলে আফতাবনগরের ভিতরে B block main road night traders.
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।